জামাত প্রশ্নে বিএনপিকে ক্ষমা চাইতে হবে, জনগণ এটাই বলছে। BNP বেশি চালাকি করতে যেয়ে ভালো বেকায়দায় পড়েছে। জামাতকে BNP নেতারা বলছে যে তাদের ৭১-এর প্রশ্নে ক্ষমা চাইতে হবে, কিন্তু বিশ্লেষকরা বলছেন যে বিএনপিকে আগে ক্ষমা চাইতে হবে, যে যেই জামাতকে ৭১-এর জন্য ক্ষমা চাওয়া উচিত, সেই জামাতের সাথে দীর্ঘদিন জোট করা, একসাথে চলা, আন্দোলন করা, মন্ত্রিত্ব শেয়ার করার জন্য তো বিএনপিকে আগে ক্ষমা চাইতে হবে। এটা একদম সহজ গ্রামার। এই বিষয়টা সামনে আসছে। অতএব আপনি দেখছেন যে BNP সব জায়গায় ধরা খাচ্ছে, যা করতে যাচ্ছে কিছুই হচ্ছে না, উল্টো অ্যাকশন হচ্ছে, নাকে খত দিয়ে পিছু হটতে হচ্ছে। তো জামাতকে ক্ষমা চাইতে হবে, এই যে প্রশ্ন, বিএনপির বেশ কয়েকজন নেতা একই সাথে বলছে জামাতকে ক্ষমা চাইতে হবে। কখনো দুদু বলছে, কখনো হাবিবুর রহমান হাবিব বলছে, কখনো অমুক তমুক। বিশেষ করে ভারতের দালাল যেসব নেতা তারা এটা বেশি বলছে। এরা বিএনপির মধ্যে দীর্ঘদিন ঘাপটি মেরেছিল, সুবিধাবাদী ছিল। খালেদা জিয়ার ভয়ে কিছু বলতে পারেননি, এখন তো খালেদা জিয়া নাই, এখন বলছেন তারেক রহমানকে ভয় পাওয়ার তো কিছু নেই, তারেক রহমান নিজেই তো দেশে আসতে পারছেন না ভয়ে, এই জন্য তারা মন খুলে কথা বলছেন। দর্শক, সহজ হিসাব, জামায়াত ইসলামীকে ক্ষমা চাইতে যারা বলবে এটা আওয়ামী লীগ বলতে পারে, তাদের অধিকার রয়েছে, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। আর ১৯৭১ সালে BNP বলতে কোনো দল ছিল না, আর বিএনপির প্রতিষ্ঠা হয়েছে রাজাকারদের হাত ধরে। বিএনপির প্রথম অধিবেশনে বাংলাদেশের, দেখেন, জামাত রাজাকারদের দল, স্বাধীনতা বিরোধীদের দল, এটা বলা যায়, কিন্তু সরাসরি রাজাকার, যুদ্ধাপরাধী বা অভিযুক্তদের দল কথা বলার সুযোগ নেই। কারণ দেখেন, ২০১০ সালে যে হাসিনার বিচার, এটা তো অবৈধ, এটা তো সবাই একমত। কিন্তু ৭২ সালে যে রাজাকারদের গ্রেপ্তার করেছিল, এরপরে ৭৩-এ বিচার হয়েছিল, সাজা হয়েছিল, অনেককে ক্ষমা করে দিয়েছিল, অনেক লোক গ্রেপ্তার হয়েছিল দেশ স্বাধীন হওয়ার পর, তার মধ্যে জামাতের কোনো গুরুত্বপূর্ণ নেতা কেউ ছিল না। কিন্তু এমন নেতা যিনি রাজাকারি করা, শান্তি কমিটির চেয়ারম্যান হওয়া এবং আকাম করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন শেখ মুজিবের আমলে দেশ স্বাধীন হওয়ার পর, এবং তার আদালতে সাজা হয়েছে কোলাবোরেটরস অ্যাক্টে, সেই লোক BNP প্রতিষ্ঠা করেছে। বিএনপির প্রথম প্রধানমন্ত্রী শেখ শাহ আজিজুর রহমান, যিনি সাজাপ্রাপ্ত, অথচ জামাত ইসলামীতে কোনো সাজাপ্রাপ্ত ছিল না। নিজামী, মুজাহিদ, এমনকি অধ্যাপক গোলাম আজম সাজাপ্রাপ্ত ছিল না, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। আরে গোলাম আজমের নেতা ছিল স্বাধীনতা বিরোধীদের দিক থেকে BNP নেতা, গোলাম আজমের বস ছিল, গোলাম আজম ছিল শান্তি কমিটির মেম্বার, আর BNP নেতা ছিল শান্তি কমিটির চেয়ারম্যান। তাহলে বুঝুন, গোলাম আজমের বস এরা হচ্ছে BNP, স্বাধীনতা বিরোধিতার দিক থেকে গোলাম আজমের বস আব্বা, তারা BNP প্রতিষ্ঠা করেছে এবং রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছে, প্রেসিডেন্টও বানিয়েছে, মন্ত্রী তো বানিয়েছে, এমপি তো বানিয়েছে, ডজন ডজন। এইসব প্রশ্নে আগে ক্ষমা চাইতে হবে তাদেরকে, যে আমরা এটা ভুল করেছি, জিয়াউর রহমান খালেদা জিয়া ভুল করেছে, আমরা জিয়াউর রহমান খালেদা জিয়ার পক্ষ থেকে মরণোত্তর প্রয়োজনে ক্ষমা চাচ্ছি, আর জামায়াতের সাথে দীর্ঘ যে জোট, এজন্য আমরা ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাদের ক্ষমা করুন। এই কথা বলার পর BNP বলতে পারে যে জামাতকে ক্ষমা চাইতে হবে, তার আগে জামাতকে ক্ষমা চাইতে বলতেই পারে না। দর্শক, মানে চালাকি করছে। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য দেখেন, এটা মাঠে মারা যাবে, এদের কোনো কিছুই এখন সফল হচ্ছে না, হবে না। আওয়ামী লীগ ভারতপন্থী আর জামাত পাকিস্তানপন্থী দল, রুহুল কবির রিজভী। BNP কোন কি পন্থী দল? BNP প্রতিষ্ঠাকালীন থেকে ছিল পাকিস্তানপন্থী দল, যদি এটাকে ধরা হয়, আর এখন হচ্ছে ভারতপন্থী দল। তাহলে এক হয় পাকিস্তানপন্থী বা ভারতপন্থী, একটা থাকলে তো একটা কথা। আর BNP হচ্ছে ধান্দাবাজের উপর ধান্দাবাজ, চোরের উপর বাটপার। কারণ সারা জীবন ছিল পাকিস্তানপন্থী আর এখন ভারতপন্থী। আবার খালেদা জিয়া পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর সাথে এত সুন্দর বৈঠক করেছেন কেন? আবার এই বক্তব্য যেদিন দিচ্ছেন, কাছাকাছি সময় পাকিস্তান হাইকমিশনার সঙ্গে বিএনপির বৈঠক, এত মাখামাখি, আর আপনার পাকিস্তানপন্থী বলে অন্যকে ট্যাগ দিচ্ছেন। পাকিস্তানপন্থী বলতে কোনো কিছু নেই, পাকিস্তানি হেজিমনি বাংলাদেশের পলিটিক্সে নেই, কেউ পাকিস্তানকে রিউনাইট করার চেষ্টা করছে না। অতএব পাকিস্তানপন্থী বলা এটা পাগলের প্রলাপ ছাড়া কিছুই নয়। রুহুল কবির রিজভীর মাথায় সমস্যা, নইলে কাউকে পাকিস্তানপন্থী বলে না। সারা জীবন বিএনপিকে বলা হতো ISI agent, Khaleda Zia ISI agent. Khaleda জিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের স্লোগানই ছিল পাকিস্তান যা, আর এখন তারা বলে অমুক পাকিস্তানপন্থী। বোঝা যায় যে আওয়ামী লীগের পথে হাঁটছে BNP। আওয়ামী লীগ যে স্টাইলে পালিয়েছে, BNP ওই স্টাইলে পালানো লাগবে, যদি এই বিভাজনের রাজনীতি, ভারতের দালালির রাজনীতি করতে থাকে। জনগণের রাজনীতি করলে BNP থাকবে, আওয়ামী লীগও থাকতো। আমি যেটা দেখেন, এই যে আওয়ামী লীগ পালিয়ে যাবে, ধ্বংস হবে, এটা 2018 সালের পর থেকে আমরা বলে আসি। যারা আমাদের দর্শক আপনারা শুনেছেন, আমি বলেছি এরকম যে আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না এক পর্যায়ে।
মানে আওয়ামী লীগ আত্মহত্যা করেছে এই রাতের নির্বাচনের মাধ্যমে। এখন দাফন কাফন বাকি। আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল। এই দল গণমানুষের দল ছিল, রুট লেভেল থেকে উঠে আসে দল। বিএনপির মতো কোনো কিংস পার্টি না, ক্যান্টনমেন্ট থেকে তৈরি দল না। আওয়ামী লীগ প্রকৃত গণমানুষের দল ছিল। সেই আওয়ামী লীগ যদি আকাম না করত, তাহলে হয়তোবা একটা সুষ্ঠু নির্বাচনে তারা সেকেন্ড হতো, প্রধান বিরোধী দল হতো। এর চাইতে নিচে তাদের কেউ নামাতে পারতো না। আওয়ামী লীগকে কেউ থার্ড করতে পারতো না বাংলাদেশে। সর্বোচ্চ তাদের পরাজয় হচ্ছে সেকেন্ড, মানে প্রধান বিরোধী দল। তো এবার প্রধান বিরোধী দল, সামনের বার ক্ষমতা নিশ্চিত। এভাবে কালের পরিক্রমায় ঘুরে ফিরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতো 5 বছর পর পর। কিন্তু না, আওয়ামী লীগের সেটা সহ্য হয় না, সব খেতে গেছে, সব খেতে যে একদম আমসালা সব গেছে, আওয়ামী লীগ নাই হয়ে গেছে। এরা ফিরতে পারবে না রাজনীতিতে, যতই চেষ্টা করুক পারবে না, জনগণের ডলা খাবে। তো বিএনপির অবস্থা এখন ওই রকম হচ্ছে। তো আওয়ামী লীগ বলতে পারে, যেহেতু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এটাও একটা অনৈতিকতা অথবা এটাও একটা ধান্দাবাজি বা ভারতের কথা, কিন্তু তারপরও বলতে পারে। কিন্তু বিএনপি নিজেরাই তো রাজাকার, স্বাধীনতা বিরোধী। জিয়াউর রহমান ছিল পাকিস্তানের চর, একথা কারা বলছে? স্বীকৃত মুক্তিযোদ্ধারা বলছে। জিয়াউর রহমানের বীরউত্তম খেতাব বাতিল করা উচিত, কারা বলছে? জিয়াউর রহমানের বসরা বলছে। জিয়াউর রহমানের চাইতেও যারা বড় মুক্তিযোদ্ধা ছিল তারা বলছে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা ভুয়া কথা, কারা বলছে? যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে তারা বলছে। অতএব এই রাজাকারের বাচ্চারা জামাতকে বলে পাকিস্তানপন্থী, জামাতকে ক্ষমা চাইতে বলে। আরে ভাই, তোমরা তো সবাই রাজাকারের বাচ্চা। তোমার বাপ রাজাকার ছিল, মির্জা ফখরুলের আব্বা রাজাকার, আমির খসরু আব্বা বিখ্যাত রাজাকার, সবার স্বীকৃত তালিকাভুক্ত রাজাকার। বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের, মানে বিএনপির প্রতিষ্ঠাতাই তো রাজাকারদের মাধ্যমে। ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে রাজাকারদের হাত ধরেই জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিল। আর জিয়াউর রহমানকেই তো রাজাকার বলে আওয়ামী লীগ, পাকিস্তানের চর বলে। তো এরা যদি ক্ষমা চাইতে বলে ৭১ নিয়ে রাজনীতি করতে আসে, ওটা তাদের জন্য আত্মহত্যার মতো।